আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা অধীর আগ্রহে বসে আছো ফলাফল প্রকাশের জন্য। আগামী 12 তারিখ তোমাদের প্রত্যাশিত ফলাফল প্রকাশিত হবে। ইনশাল্লাহ সবাই ভালো ফলাফল করবে আশা করি। সবার জন্য শুভকামনা রইল। আর তোমাদের একটি বিষয়, মার্কশিট ডাউনলোড করব কীভাবে? মার্কশিট ডাউনলোড করার জন্য আমি তিনটি উপায় আজকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা সহজেই ঘরে বসে মার্কশিট বের করতে পারো এবং সেই মার্কশিটটি তোমরা ডাউনলোড করে নিতে পারো কম্পিউটার দোকান থেকে, সেটি প্রিন্ট করে তোমরা ভর্তির কাজেও লাগাতে পারবে। আর তোমাদের জন্য একটি সুখবর হচ্ছে, তোমরা কিন্তু মার্কশিটটি নম্বর সহকারে পাবে, অর্থাৎ নম্বরপত্র। আগে যেরকম শুধু গ্রেডে দেওয়া হতো, এখন কিন্তু তোমাদের মার্কশিটটি নম্বর দেওয়া হবে। আমি সেই প্রক্রিয়াটি দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ডাউনলোড করবে খুব সহজেই ঘরে বসে। ফলাফল ডাউনলোডের জন্য আমাদের হাতে তিনটি অপশন রয়েছে। একটি হচ্ছে ওয়েবসাইট, অন্যটি অ্যাপ এবং তৃতীয়টি হচ্ছে মোবাইল ফোনের SMS এর মাধ্যমে। ওই দিন ওয়েবসাইট খুব ব্যস্ত থাকে সার্ভার জটিলতার কারণে, কারণ একসাথে অনেক স্টুডেন্ট চাপ দেওয়ার কারণে সার্ভার অনেক সময় হ্যাং করে, তাই অনেকেই আমরা ওয়েবসাইটে ঢুকতে পারি না। তখন আমাদের বিকল্প অপশন হচ্ছে অ্যাপের মাধ্যমে। অ্যাপেও যদি কোনো মতে কাজ না হয়, তখন আমাদের তৃতীয় বিকল্প অপশন হচ্ছে SMS এর মাধ্যমে, যেটি আমরা বাটন ফোন দিয়েও করতে পারি। কারণ বাটন ফোন দিয়ে আমরা কিন্তু অনায়াসে বের করতে পারি, কারণ এটি সার্ভার কোনো জটিলতা থাকে না। আর অনেক স্টুডেন্টই SMS use করে না, তাই SMS এরটা অনেক সহজেই আমরা পেয়ে যেতে পারি। তবে SMS এরটায় আমরা পূর্ণাঙ্গ মার্কশিট সহকারে পাবো না, শুধু গ্রেড ভিত্তিক ফলাফলটা পাবো। আমি এই ভিডিওতে তিনটি অপশনে দেখিয়ে দেবো, যার যেটা সুবিধা হয় সেই হিসাবে ফলাফলটি ডাউনলোড করে নেবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। আমরা প্রথম যে পদ্ধতিটি ব্যবহার করব সেটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। আমরা জানি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা বোর্ড। এই শিক্ষা বোর্ডের মাধ্যমে বাংলাদেশের যতগুলো বোর্ড রয়েছে, কারিগরি শিক্ষা বোর্ড সহ এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ যতগুলো বোর্ড রয়েছে, সকল বোর্ডের কেন্দ্র হচ্ছে ঢাকা। সেই হিসাবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু আমরা মার্কশিট সহকারে ফলাফল ডাউনলোড করতে পারি। সেই পদ্ধতিটি এখানে আমরা দেখে নেব যে কিভাবে আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ব্যবহার করে যে কোনো বোর্ডের ফলাফল বের করতে পারবো। এজন্য আমাদের যেতে হবে গুগল অথবা গুগল ক্রোম সহ যে কোনো একটি সার্চ ব্রাউজারে। সেখানে গিয়ে আমাদের টাইপ করতে হবে dhakaeducationboard.gov.bd। এই ওয়েবসাইটে টাইপ করার পর আমরা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম। সেখানে বাম পাশে কর্নার রয়েছে রেজাল্ট এসএসসি, এইচএসসি, জেএসসি, যেখানে একটি রেজাল্টে এখানে বের করা যাবে। সেখান থেকে আমরা প্রথমে সাল সিলেক্ট করব, সালের পর বোর্ড সিলেক্ট করব, এরপরে একক বা বিস্তারিত ফলাফল, যার যেটা, যদি একক ফলাফল বের করতে চাই তাহলে একক, বা যদি আমি কোনো প্রতিষ্ঠানের ফলাফল বিস্তারিত বের করতে চাই সেটা কিন্তু এখান থেকে বের করা যাবে। এরপর তোমার যে 6 সংখ্যার রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখানে বসিয়ে দেবে এবং তার নিচে তোমার যে 10 সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর নিচে যে একটি ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটি অবশ্যই ভিন্ন হবে, বারবার আলাদা হবে। যদি না বুঝে থাকো তাহলে পরবর্তীতে আরেকটি ক্যাপচা তুমি পেয়ে যাবে ওটার উপর ক্লিক করার পরে। সেটির পর যদি সাবমিট অপশনে আমরা চাপি, সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ ফলাফলটি এভাবে চলে আসবে। তুমি কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো, আর এখানে আমি আগে যে বলেছিলাম যে বাংলা দুটি মিলিয়ে কত পেয়েছো এবং ইংলিশ দুটি মিলিয়ে কত পেয়েছো, সেই দুটি মার্কস একসাথে দেখাবে এবং অন্যান্য সাবজেক্টে তুমি এমসিকিউ এবং সৃজনশীল মিলিয়ে কত পেয়েছো সেই মার্কসটি এখানে শো করবে। তারপর আমরা নিচে প্রিন্ট অপশন থেকে পেজটি সেভ করে নিতে পারবো পরবর্তীতে প্রিন্ট করে নেওয়ার জন্য। দ্বিতীয় অপশনটি হচ্ছে অ্যাপের মাধ্যমে। অ্যাপের জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে টাইপ করব SSC result 2024। এটি টাইপ করার পরে আমাদের সামনে প্রথম যে অ্যাপটি চলে আসবে রেজাল্ট অ্যাপ, সেটি আমরা ইনস্টল করে ডাউনলোড করে নেব। অ্যাপটি ইনস্টল হওয়ার পর এই অ্যাপটি ডাউনলোড করার কারণ হচ্ছে এই এক অ্যাপের মধ্যেই আমরা যাবতীয় তথ্য পেয়ে যাব, রেজাল্ট সহকারে কলেজে ভর্তি, উপবৃত্তি, A to Z সমস্ত তথ্য কিন্তু আমরা একটি অ্যাপের মাধ্যমে পেয়ে যাব। খাতা পুনর্নিরীক্ষণ সহ অন্যান্য তথ্য আমরা এই এক অ্যাপের মাধ্যমে পাবো। আমরা এই অ্যাপটি ডাউনলোড করে নেব। সেখান থেকে আমরা প্রথমে কেন্দ্রীয় সার্ভার যাব। কেন্দ্রীয় সার্ভারে সার্ভার 1 এবং সার্ভার 2 দুটি সার্ভার রয়েছে। প্রথম সার্ভারটিতে আমরা বোর্ডে থেকে যেভাবে রেজাল্ট বের করলাম সেই একই সিস্টেমে এখান থেকে রেজাল্ট বের করা যাবে, অর্থাৎ ওই বোর্ডের সার্ভারটি এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আমরা পরীক্ষার নাম এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফলাফল বের করে নিতে পারবো। দ্বিতীয়টি হচ্ছে টেলিটকের সার্ভার, সেখান থেকেও আমরা একইভাবে পরীক্ষার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সাল এবং একটি নিচে কোড নাম্বার দেওয়া রয়েছে, সেই কোড নাম্বারটা দিলে সাবমিট বাটন ক্লিক করলে কিন্তু আমরা একইভাবে ফলাফলটি পেয়ে যাব। অর্থাৎ দুটি ভিন্ন ভিন্ন উপায়ে আমরা এই অ্যাপের মাধ্যমে ফলাফল বের করে নিতে পারবো। আবার এই অ্যাপের মাধ্যমে আমরা যদি প্রত্যেক বোর্ডের ফলাফল আলাদা আলাদাভাবে বের করতে চাই, তারপর কিন্তু সেই অপশনও এখানে দেওয়া রয়েছে। বোর্ড সার্ভার মার্কশিট সহ আলাদা আলাদা প্রত্যেক বোর্ড এখানে আলাদা আলাদা ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেগুলো থেকেও আমরা ফলাফল বের করে নিতে পারি।
এরপর আছে SMS result. SMS রেজাল্টের মাধ্যমে এখানে সব কিছু টাইপ করা রয়েছে, শুধু আমাদের রোল নম্বরটা বের বসিয়ে এখানে 16222 নম্বরে সেন্ড করে দিলেই কিন্তু আমরা রেজাল্টটি পেয়ে যাব। এজন্য আমাদের আলাদা মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে না, এখানে সব কিছু টাইপ করা রয়েছে, শুধু রোল নাম্বারটি বসিয়ে সেন্ড করলেই চলে যাবে 16222 নম্বরে। তাহলে অনেক সহজেই আমরা অ্যাপ থেকে রেজাল্ট ডাউনলোড করে নিতে পারবো। এবার আমরা আসি SMS এর মাধ্যমে। পূর্বের দুটি অপশনে আমাদের এমবি খরচ হবে। এখন যদি আমার ফোনে ডেটা না থাকে বা আমার যদি স্মার্টফোন না থাকে, তখন বিকল্প অপশন হিসেবে আমি বাটন ফোন থেকে অথবা আমি আমার স্মার্টফোন থেকেও কিন্তু SMS পাঠিয়ে আমি কোনো প্রকার এমবি খরচ ছাড়াই মাত্র 2 টাকা 67 পয়সা চার্জে যে কোনো অপারেটর থেকে এসএসসি স্পেস DHA or যে কোনো বোর্ড এবং 6 সংখ্যার রোল নাম্বার স্পেস 2024 অর্থাৎ 2024 লিখে 16222 নম্বরে পাঠিয়ে দিলেই ফ্রিতে SMS-এ আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি তিনটি অপশন যে দেখিয়ে দিলাম, তিনটি অপশনের জন্যই কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে ওই দিন বেলা 11টা পর্যন্ত, কারণ 10টায় প্রধানমন্ত্রীর নিকট ফলাফল হস্তান্তর করা হবে, এরপর বেলা 11টায় সবার জন্য উন্মুক্ত করা হবে। তাই আমরা 11টা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে কিন্তু SMS পাঠালেও আমরা ফলাফলটি পাবো না। তাই সবাই ধৈর্য সহকারে 11টা পর্যন্ত অপেক্ষা করে তারপর আমরা যে কোনো অপশনটি বেছে নেব ফলাফল বের করার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সবার জন্য শুভকামনা রইল, অবশ্যই সবার রেজাল্ট ভালো হোক সেই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।